মেয়ের একটা সুন্দর জামা কিনতে হবে, কিন্তু জামা ঠিক পছন্দ হচ্ছে না। অনেক নেট ঘেটেছি, নেট ঘাটাতে যা সময় চলে গেছে, ওর থেকে দোকানে গিয়ে একটা নিয়ে আসতে পারবো। এই চিন্তা তো সবারই হয়, তোমার শুধু একা না, আমারও। কিন্তু মাঝে মাঝে ভেবে পাই না যে কি ড্রেস কিনবো। অনেক ড্রেস দেখার পরে লাস্টে দেখা যায় যে এমন একটা ড্রেস কিনলাম যেটা আমারই পছন্দ হলো না, বাড়িতে আনা, মেয়েকে পরানোর পর ভালো লাগে না। তখন মনে হয় দূর আবার পাল্টাতে যাবো, এই করতে যাবো। তো তার থেকে বরং একটা কাজ করি না, Saree palace-এ যাই, Saree palace-এ গিয়ে একবার দেখি না বাচ্চাদের কি মানে বাচ্চাদের কি সুন্দর ড্রেস আছে বাচ্চা মেয়েদের। বাজেট মোটামুটি 500 টাকা। হ্যাঁ, আমার বাজেট মোটামুটি 500 টাকা, কারণ কি এখন 500 টাকার নিচে ভালো ড্রেস পাওয়া খুব কষ্টের আছে। পাওয়া যায়, যায় না না, কোয়ালিটি, আমি যেটা বলতে চাই কোয়ালিটি। 500 টাকায় কেন, তুমি ড্রেস তো বাচ্চাদের 100 টাকাতেও পাওয়া যায়, কিন্তু সেটা না, কোয়ালিটি পূর্ণ জিনিসের কথা বলছি। তো সেই হিসাবে সেই চিন্তাটা মাথায় রেখে, সেই সব বাবা মাদের চিন্তাটা মাথায় রেখে আজকে বাচ্চা মেয়েদের সেই রকমই কিছু সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যা গরম আছে বাইরে, এই ওয়েদারে পরার জন্য বেস্ট। গরমের জন্য বাচ্চাদের এমন সবসময় ড্রেসগুলো পরানো উচিত যেগুলো পরার পর বাচ্চাদের কষ্ট না হয়। কারণ কি বাচ্চারা হয়তো খেলার মুডে থাকবে, ওরা বলতে পারবে না যে আমার কষ্ট হচ্ছে না, প্রবলেম হচ্ছে না, কি হচ্ছে। কিন্তু আমরা বাবা মা হিসাবে সবসময় জিনিসটা মাথায় রাখতে হবে যে এমন ড্রেস বাচ্চাদেরকে আমরা পরাবো যেন ওরা কমফোর্টেবলি চলাফেরা করতে পারে, কমফোর্টেবলি যেতে পারে। তো যাই হোক, সেই চিন্তা মাথায় রেখে আজকে আমিও তোমাদের জন্য সেই রকমই কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। দেখো খুব সুন্দর কিন্তু ড্রেসগুলোর কালারগুলো এত সুন্দর, এত বিউটিফুল। তুমি তোমার মেয়েকে পরালে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি সবাই বলবে যে না সত্যি একটা দুর্দান্ত ড্রেস এসেছে। মানে এতটাই কমফোর্টেবল, বাচ্চাও বলবে যে না পাপা আমি এই ড্রেসটাই পরবো, আমাকে তুমি সবসময় এই ড্রেসটাই পরিয়ে রাখো। দেখো কত সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসের কালেকশন আসছে। একটা ড্রেস তোমাদের কাছে আমি খুলে দেখাই। দেখো গরমে পরার জন্য আমার মনে হয় এইসব সুন্দর সুন্দর ছোট ছোট ড্রেসগুলো বাচ্চাদের পরলে খুবই সুন্দর লাগবে এবং পরেও খুব কমফোর্টেবল পাবে। বোঝা যাচ্ছে ভালো করে ক্যামেরা? দেখো ড্রেসগুলো দেখো, গেঞ্জির মধ্যে আছে, টি উপরটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু উপরে টপটা রয়েছে, তার সাথে কিন্তু নিচে এরকম পার্টি ওয়্যার একটা স্কার্ট, শর্ট কোরিয়ান স্কার্ট গুলো দিয়ে এগুলো তোমরা পরাতে পারো বাচ্চাদের, পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এটুকু আমার চ্যালেঞ্জ রইল, পরার পরে কিন্তু খুব সুন্দর লাগবে। এইরকম বয়স থাকছে তোমার হচ্ছে 2 বছর থেকে শুরু করে আপ টু 5 বছর পর্যন্ত। যেসব বাচ্চাদের জন্মদিন আছে তোমরা একবার Saree palace এসে ভিজিট করো। দেখো কত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু এনেছি। দেখো ড্রেস মেয়েদেরই তো ড্রেস হয়, ছেলেদের কিছু ড্রেস হয় না, ড্রেস তো মেয়েদেরই। কিন্তু সবসময় তো একটা ভিডিওর মধ্যে সব তো ড্রেস দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ কি একটা ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। দেখো এই কটা ড্রেস দেখাচ্ছি তাতেই দেখো কত বড় ভিডিও হয়ে যাবে। তোমরা ড্রেসগুলো দেখতে থাকো কত সুন্দর। দেখো এইরকম গেঞ্জি, সুতির গেঞ্জি টপ, তার সাথে নিচে স্কার্ট দিয়ে অপূর্ব, মানে পরার পরে বাচ্চাদের কোনো রকম আনকমফোর্টেবল ফিল হবে না, এতটুকু আমার গ্যারান্টি রইলো। তোমরা এদিক দিয়ে নিশ্চিন্তে থাকতে পারো। বয়স থাকছে কিন্তু 2 বছর থেকে 6 বছরের মধ্যে, ঠিক আছে? তোমরা শাড়ি প্যালেসে আসো, এসে ভিজিট করো। এরকম সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা মেয়েদের স্কার্ট দিয়ে দারুণ, যারা আর কি ভালোবাসো স্কার্ট পরাতে বাচ্চাদের, কারণ কি স্কার্ট এমন একটা ড্রেস যেটা বাচ্চাদের খুবই কমফোর্টেবল এবং সব জায়গায় ওরা পরে যেতে পারবে। এরকম সুন্দর সুন্দর স্কার্ট বলো, হট প্যান্ট বলো, বিভিন্ন রকম আছে। আজকের ভিডিওটা কিন্তু আমি স্কার্টের উপর করেছি। স্কার্টটা তোমরা ফ্যান্সির মধ্যেও পাবে, আবার এরকম গেঞ্জির মধ্যেও পেয়ে যাবে। সব রকম কিন্তু ভ্যারাইটিস আমাদের কাউন্টারে তোমরা পেয়ে যাচ্ছ, সাইজ পেয়ে যাচ্ছ। বয়সটা আমি বলে দিই, মানে সাইজ হচ্ছে 22 থেকে 26, আর বয়স হচ্ছে তোমার 2 বছর থেকে আপ টু 6 বছর পর্যন্ত। বেশি দেরি করো না, যেসব কালেকশনগুলো দেখাচ্ছি কালেকশনগুলো কিন্তু একদম সামনে পুজো চলে এসেছে, সেই জন্য কালেকশনগুলো একদম নতুন ঢুকছে। তোমরা আসো ঝটপট। এইরকম কিন্তু এখন থেকে দেখো পুজোর সময় তোমরা 10টা ড্রেস অবশ্যই বাচ্চাদের জন্য সব বাপ মাই চায় যে কিনবো, বা সবাই সবাইকে গিফট করবে, বাচ্চাদের বেশি করে গিফট করে, বড় হয়ে গেলে আর কেউ দেয়টাই না। কিন্তু সেই জন্য বাচ্চা অবস্থায় সবাই চায় তার মানে নাতি পুতি বলো বা মানে মা বাবা বা আত্মীয় স্বজন সবাই বাচ্চাদেরকে এরকম সুন্দর সুন্দর জামা গিফট করতে চায়। তো এখন থেকে কালেকশন শুরু করে দাও না, পুজো তো আর দেখতে দেখতে 2 মাস বাকি, তো এখন থেকে কালেকশন গুলো শুরু করে দাও, যার জন্য তাতে কি হবে না তোমার পরে আর মানে চাপ থাকবে না। ধরো এখান থেকে দুটো নিলে, অন্য আইটেম দুটো নিলে, এইরকম ভাবে মিলিয়ে মিশিয়ে সমস্ত ড্রেসগুলো তোমরা এখন থেকে কালেকশন শুরু করে দাও। তাহলে কি হবে, পুজোর সময় আর চাপ থাকবে না। কেন পুজোর খরচা তো শুধু জামা প্যান্টে না, পুজোর খরচা অনেক কিছু পুজোর খরচা আছে। তা যেমন ধরো ঘোরা ফেরা, তারপরে জামা কাপড় থেকে শুরু করে রেশন থেকে শুরু করে অনেক কিছুরই পুজোর সময় খরচা প্রচুর হয়। তো আমি সেই হিসাবে বলতে চাই যে দেখো আমরা পুরুষ মানুষ, আমাদের তো সব কিছুই মেনটেন করতে হবে সবার জন্য। কারণ কি বাবা মা বলো, বাচ্চা কাচ্চা বলো, মিসেস বলো, আত্মীয় স্বজন বলো, সবার দিকে আমাদের দায়িত্ব পালন করতে হবে। সেই জন্য আমি মনে করি যে এখন থেকে তোমরা যদি পুজোর কালেকশনগুলো শুরু করে দাও, পরে গিয়ে না দেখবে হ্যাঁ এই ড্রেসটা তো কেনা হয়ে গেছে, এর ড্রেসটা তো কেনা হয়ে গেছে, তো এই জন্য তোমাদের চাপটা একটু কম হয়ে যাবে। তো আসো Saree palace Bamangachhi তে, এইরকম সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের বলো, বাচ্চা ছেলেদের বলো, কিন্তু প্রচুর ড্রেসের কালেকশন রয়েছে। তোমরা এসে যার যেটা ভালো লাগছে দেখে নাও। হ্যাঁ, একটা জিনিস বলতে পারো, আমরা বেশি মাল ডিসপ্লেতে ওরকম ভাবে ঝুলিয়ে রাখা সম্ভব না, কারণ কি ড্রেস তো প্রচুর আছে, শপিং মলের মতো বা এরকম ভাবে আমাদের ড্রেসগুলো ঝুলিয়ে রাখা হয় না, বা অত ফটোও নেই। অনেকে বলো ফটো দাও, তো ফটো ওরকম ভাবে সব মালের তোলা হয়ে ওঠে না, বুঝলে তো। তোমরা এসে না দেখে নাও, সব থেকে বেস্ট হবে। এরকম সুন্দর সুন্দর প্রচুর ড্রেস আছে, প্রাইস মোটামুটি 400, 500, 600 এর মধ্যেই আছে, কিন্তু কাপড় প্রিমিয়াম আছে। এটুকু বলতে পারি, কাপড়ের কোয়ালিটি তোমরা ধরলে বুঝতে পারবে যে হ্যাঁ কাপড়ের কোয়ালিটি একটা ফ্যাক্টর আছে। কারণ কি বাচ্চা পরার পরে যদি বাচ্চা বলে যে না বাবা আমার গায়ে স্কিনে প্রবলেম হচ্ছে বা ড্রেস কুটকুট করছে, এই সমস্যাটা কিন্তু আসবে না। সেটুক দিক দিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। এইরকম খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের ড্রেসের কালেকশন রয়েছে Saree palace Bamangachhi তে। তোমরা এসে যার যেটা ভালো লাগছে সেই রকম দেখে নিয়ে নাও, ঠিক আছে? ভিডিওটা তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে, এবং যারা আসতে পারছো না তারা ফোন করো, ফোন করে সাইজটা বলো, সেই সাইজ মতো কিন্তু বাচ্চাদের ড্রেস দিয়ে দেওয়া হবে। তোমরা ফোন কলের মাধ্যমে ভিডিও করো, তারপরে তখন না দেখিয়েও দেওয়া যাবে, অসুবিধা হবে না। তো কাউন্টারে এসে এইরকম বাচ্চাদের স্কার্ট সেট, যারা স্পেশালি বাচ্চা মেয়েদের জন্য এরকম সুন্দর সুন্দর স্কার্ট সেট এসছে না, তোমাদের আশা করি মন খুব ভালো লাগবে দেখতে। মানে এত প্রিমিয়াম কোয়ালিটি, এত ভালো কাপড় যে তোমরা নিজেরাই হাতে ধরে মনে হবে যে সত্যি এইরকম কাপড় আমাকে 10টা দিয়ে দাও, এত ভালো কোয়ালিটির কাপড় আছে। তোমরা ধোয়ার পরে, এটুক বললাম যে শুধু মুখে বলছি, তোমরা ভাবছো যে মুখে বলছি, কিন্তু না, ধোয়ার পরেও কিন্তু এইসব ড্রেসের কিন্তু গ্যারান্টি আছে, এটুক তোমরা নিশ্চিন্তে থাকতে পারো। তোমরা আসো Saree palace Bamangachhi তে, এসে সুন্দর সুন্দর বাচ্চা মেয়েদের বয়স থাকছে 22 থেকে 26 বছর পর্যন্ত, এবং প্রত্যেকটা স্কার্টের ভেতরে দেখো সুতির নাইলন দেওয়া আছে, যাতে বাচ্চাদের পরার পরে, এমনিতে তো কাপড় তো মানে লিওন কাপড় খুবই হালকা সফট আছে, কোনোটা লিওন আছে, কোনোটা নেট আছে, কোনোটা সুতির আছে, তারপরেও কিন্তু ভেতরে দেখো নাইলনটা কিন্তু সুতির দেওয়া আছে। আর গেঞ্জির কোয়ালিটি কি বলবো, গেঞ্জি তো সুপার, মানে তোমরা নিজেদের হাতে ধরলে বুঝতে পারবে, যেমন হালকা তেমন লাইট ওয়েট, এত প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু গেঞ্জি আছে। এবং গেঞ্জিগুলো সব টপগুলো দেখো সব ক্রপ টপ স্টাইলে কিন্তু, হ্যাঁ সব ক্রপ টপ স্টাইলে, মানে শর্ট টাইপের, বেশি বড় না, হালকা এবং খুবই লাইট ওয়েট এবং শর্টের মধ্যে। বয়স থাকছে 2 বছর থেকে 6 বছর পর্যন্ত। আসো দোকানে এসে এইরকম বাচ্চা মেয়েদের সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন একবার তোমরা বলবো যে তোমরা Saree palace এসে ভিজিট করে দেখো। এছাড়াও প্রচুর ড্রেস আছে কিন্তু। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করলাম। তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা কাউন্টারে এসে।